আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে চলে এসেছি দেশ টেক্সটাইল, আপনাদেরকে দেখাবো শীতের স্পেশাল কাশ্মীরি পশমিনা শালের কালেকশন। এগুলো হান্ড্রেড পার্সেন্ট পশমিনা। তো আপনারা দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা শাল কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর কালার এবং ডিজাইন কিন্তু অনেক নাইস, এবং প্রত্যেকটার কিন্তু লোগো করা আছে, কাশ্মীরি পশমিনা লোগো করা আছে, একদম অরিজিনাল, একদম অরিজিনাল।
এগুলো অরিজিনাল, অরিজিনাল ইন্ডিয়ান।
আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা অনেক অনেক সুন্দর, আপনারা দেখতেই পাচ্ছেন এটা অনেক নাইস। আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি, এগুলো অনেক সুন্দর কালার গুলো। ভাই একটু ডিফারেন্ট কালার মিলায় দেখান। এই যে হোয়াইটের ভিতরে একটা কালেকশন দেখাচ্ছি।
এই যে দেখেন,
ভাইয়া প্রাইস কত?
এগুলো হচ্ছে চোদ্দশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস,
এই ভিডিওর প্রত্যেকটাই কি একই দাম?
সেম পঞ্চাশ,
চোদ্দশো পঞ্চাশ। দেখেন এই কালার, এই কালার কম্বিনেশনটা অনেক সুন্দর এবং কাজটা কিন্তু অনেক দারুণ। কাশ্মীরি পশমিনা শালের কালেকশন, এত সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আপনারা দেশ টেক্সটাইলে পাবেন। দামটা আমি আবার বলে দিচ্ছি,
চোদ্দশো পঞ্চাশ টাকা অনলি।
চোদ্দশো পঞ্চাশ টাকা। এই দামটা কিন্তু পাইকারি দাম,
অনেকে ভিডিওতে অনেকে ভিডিও থেকে দেখে মেসেজ করে যে ভাই আমি তো দুই বেশি নিব, আমাকে একটু কমায় দেন, কিন্তু না, আমাদের কিন্তু আমরা হোলসেল প্রাইসটাই বলে দিয়েছি, সবার জন্য এক প্রাইস
বেশি নিব একটু কমায় রাখেন না, সেটা কিন্তু পসিবল হবে না। আচ্ছা ভাইয়া একটু ধরেন, আমি এটার প্রাইসটা একটু বলে দিচ্ছি। এটার প্রাইস হচ্ছে চোদ্দশো পঞ্চাশ wholesale price.
পঞ্চাশ টাকা। জি,
Original Kashmiri pashmina tag দেওয়া আছে ভাইয়া, ট্যাগটা একটু দেখাই দিয়েন।
এই যে ট্যাগ, প্রত্যেকটার সাথে ট্যাগ আছে।
প্রত্যেকটার মধ্যে ট্যাগ আছে। এগুলো অরিজিনাল কাশ্মীরি পশমিনা।
এই যে, এই যে
আপনারা বাণিজ্য মেলা থেকে যেগুলো চড়া দামে কিনেন সেগুলো কিন্তু এখানে আপনারা একদম রিজনেবল, একদম হোলসেল প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। কাশ্মীর থেকে আনা কাশ্মীরি পশমিনা অরিজিনাল শাল। এরপরের কালেকশনটা দেখাচ্ছি, একদম এক্স্যাক্টলি এই কালার আমার একটা আছে, অনেক সুন্দর। এই দেখেন ভাইয়াদের কাছে কিন্তু এই কালার গুলো নিতে পারবেন। এগুলো একটু আনকমন কালার, লাল কালো খয়েরি এগুলো তো কম বেশি নেন, কিন্তু এসি গ্রিন হোয়াইট এই ধরনের কালার গুলো কিন্তু অনেক সুন্দর লাগে। প্রাইস কিন্তু মাত্র চোদ্দশো পঞ্চাশ।
পঞ্চাশ,
আমি এটা দেখাচ্ছি, এটাও কিন্তু অনেক সুন্দর, আপনারা দেখেন এটা কিন্তু অনেক অনেক নাইস। তারপর এক্সেপশনাল কালার থাকলে সেগুলো আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে চোদ্দশো পঞ্চাশ। এখন দেখাচ্ছে একটা এক্সেপশনাল কালার, ফিরোজা কালারের মধ্যে, এটা কিন্তু অনেক সুন্দর, এটা অনেক নাইস।
ফিরোজা ব্লু
আমি এটা একটু দেখিয়ে দিচ্ছি, এটার প্রাইসিংটা একটু বলে দিই। এটার প্রাইসিং হচ্ছে মাত্র চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ।
ব্ল্যাক কালারটা দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু অনেক সুন্দর। ভাইদের কাছে কত কত রেঞ্জের শাল হবে ভাইয়া?
আজকে দেখাবো চোদ্দশো পঞ্চাশ এবং ষোলোশো পঞ্চাশের কিছু শাল আছে।
ষোলোশো পঞ্চাশের কিছু শাল আছে। এই দেখেন গোলাপ ফুল, এগুলো গোলাপ ফুল করা কালোর মধ্যে কি সুন্দর লাগতেছে, দুর্দান্ত লাগতেছে। প্রাইজিং হচ্ছে মাত্র চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ,
আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা কিন্তু অনেক সুন্দর। দেখেন এটার কালার কম্বিনেশনটা কিন্তু অনেক অনেক জোস। আমি কাজটা আপনাদেরকে জুম করে দেখাচ্ছি, মাল্টি কালারের কাজ, সুপার ডুপার। এটার প্রাইসটা আমি একটু বলে দিচ্ছি চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ। আর এটা ফ্যাব্রিক্সটা কিন্তু এত সফট,
বাসন্তী কালার, ফ্যাব্রিক ফ্যাব্রিকটা সফট কিন্তু গরম হবে, গায়ে দিলে একদম গরম লাগবে।
হ্যাঁ একদম সফট, এটা খুবই আরামদায়ক।
শীতে যত শীত হোক, বিশেষ করে গ্রামের বাড়িতে কিন্তু অলরেডি শীত পড়ে গেছে, ঢাকায় যদিও শীত অতটা বোঝা যায় না, কিন্তু গ্রামে যারা থাকেন তাদের কিন্তু এরকম শাল কিন্তু অবশ্যই প্রয়োজন। আর প্রত্যেক বছর একরকম শাল ভাল লাগে না, পাতলাই হয় কিন্তু অনেক ওম হয়, গরম হয়।
আর অরিজিনাল পশমিনা শাল কিন্তু মোটা হয় না, পাতলাই হয়, কিন্তু অনেক ওম হয়, অনেক ওম হয়। এগুলো কিন্তু খুবই পাতলা।
আচ্ছা এই যে দেখেন খুব সুন্দর, এটা অনেক সুন্দর। এটার প্রাইসটা একটু বলে দিচ্ছি, মাত্র এটা ষোলোশো পঞ্চাশ।
এটা ষোলোশো পঞ্চাশ,
আমি নেক্সট কালেকশন দেখাচ্ছি, আমি এর পরে কালেকশনটা দেখাই। এটা রেড এর ভিতরে কিন্তু খুব সুন্দর গুজরাটি শামুকের যে সুন্দর করে কাজ করা থাকে ওই ডিজাইনটা দিয়ে করা, দেখেন কি নাইস। এটার প্রাইসও হচ্ছে কিন্তু মাত্র ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ,
আমি এটা একটু দেখাচ্ছি, এটা অনেক সুন্দর। এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, নেভি ব্লু কালারের মধ্যে কিন্তু মাল্টি কালারের কাজ করা অনেক সুন্দর একটা কাশ্মীরি পশমিনা শাল। আপনি ভাই একটু তাকান, অনেক সুন্দর। দেখেন এটা কিন্তু অনেক সুন্দর শালটা, আপনারা এটাও নিয়ে নিতে পারবেন। এটার প্রাইস হচ্ছে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ,
কারু কাজটা দেখলে আপনারা কিন্তু অবাক হয়ে যাবেন, অনেক সুন্দর কালেকশন। আমি ব্ল্যাক এর ভিতরে আরেকটা দেখাচ্ছি, এটা কিন্তু রেড ভার্সনটা আমরা অলরেডি দেখিয়েছি। কেউ যদি চান আপনাদের আত্মীয় স্বজনের জন্য গিফট দেওয়ার জন্য নেবেন, এর চেয়ে বেস্ট কালেকশন হতেই পারে না। দেখেন কি সুন্দর কালেকশন। তো আমি এটা হচ্ছে ষোলোশো পঞ্চাশ।
এটা ষোলোশো পঞ্চাশ।
হোয়াইটটা দেখবো, এটার এটা হোয়াইটও আছে, আমরা একটা একটা করে দেখাচ্ছি।
হ্যাঁ দেখাচ্ছি,
এটা দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর, এটা কিন্তু খুবই সুন্দর কালেকশন। প্রত্যেকটা কালেকশন কিন্তু জাস্ট ওয়াও। আমি হোয়াইটটা দেখাই, এই যে অনেকে কিন্তু হোয়াইট কালার অনেক পছন্দ করেন, এটা নিয়ে নিতে পারেন। আমার নিজের কাছে এটা ভালো লাগতেছে অনেক। প্রাইস কিন্তু হচ্ছে মাত্র ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ,
চোদ্দশো পঞ্চাশের গুলো আমরা আগে দেখিয়ে দিয়েছি, এটা হচ্ছে ষোলোশো পঞ্চাশ। ভাই একটু এটা একটু আরেকবার মেলান সাদা কালারটা, সাদা কালারটা অনেক আপিরাই পছন্দ করবে, এই জন্য আমি একটু সুন্দর করে ছবি নিয়ে নিতে চাচ্ছি। এই যে দেখেন সাদা কালারটা কি সুন্দর, ভাইয়া তাকান, এই দেখেন সাদা কালারটা কিন্তু অনেক সুন্দর, দুর্দান্ত। আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি, একদম সুতার কাজটা খুব সুন্দর মতো দেখাচ্ছি যেন আপনারা নিতে পারেন। সবুজ লাল সব কালার মিলে কিন্তু খুব সুন্দর লাগছে। বাসন্তী কালারের মধ্যে এই ডিজাইনটা আমি আপনাদেরকে দেখাবো। এটার প্রাইসও হচ্ছে ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ,
আবার এটা কিন্তু চড়ার উপরে দামটা পড়ে, ঠিক না ভাইয়া? এগুলো কিন্তু বড়দের শাল, অনেকগুলো আছে চিকন শাল, আপনাদেরকে বলবে বারোশো টাকা, আপনারা খুশি হয়ে যাবেন, এক হাজার টাকা বললে খুশি হয়ে যাবেন। কিন্তু ওগুলা সাইজ আর এগুলা সাইজের মধ্যে কিন্তু আকাশ পাতাল পার্থক্য আছে। এগুলো কিন্তু বড় সাইজ আর প্রিমিয়াম শাল। তো আমি এটা একটু দেখাই, এটাও কিন্তু বেশ বড় শাল। ওয়াও, পুরা কাজ করা, দেখছেন অল ওভার কাজ করা, খুবই নাইস। এটার প্রাইসিংটাও আমি একটু বলে দিচ্ছি, ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ টাকা বাজেট থাকলে এই শালটা কেনা যাবে। এগুলো সবগুলো কিন্তু খুব সুন্দর করে কাজ করা।
এবার দেখাবো একটা ইউনিক ডিজাইন, একেবারে অন্যরকম একটা ডিজাইন।
আচ্ছা একেবারে অন্যরকম একটা ডিজাইন দেখবো। ওয়াও ওয়াও, এগুলো খুব সুন্দর, দারুণ।
এই যে
কালারটা যেমন সুন্দর, জিনিসটা ওরকম সুন্দর। এটা প্রাইস কত আসবে ভাইয়া?
ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ। দেখেন এই শালটা অনেক সুন্দর, ষোলোশো পঞ্চাশ টাকা বাজেট থাকলে এটা কিনতে পারবেন। নেক্সট কালেকশন দেখবো।
এটার অনেকগুলো কালার আছে, কিন্তু ভিডিও বড় হয়ে যাবে, তাই আমি আরেকটা ভিডিওতে দেখাবো, সেই ভিডিওটা দেখবেন, বা ভাইয়াকে নক করলে, ইমো হোয়াটসঅ্যাপে নক করলে ভাইয়া কিন্তু বাকি ডিজাইনগুলো আপনাদেরকে দেখিয়ে দিবে। বড় ভিডিও আপনারা দেখতে চান না, সেই জন্যই কিন্তু এই ব্যবস্থা করা। তো যাই হোক, দেশ টেক্সটাইলের অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিই। Dhaka Elephant Road Eastern Mallika shopping কমপ্লেক্সের, এটা হচ্ছে লেভেল ফাইভ, ষষ্ঠ তলা, শপ নাম্বার হচ্ছে পাঁচ বাই সতেরো আঠারো। তো সবাই ভালো থাকবেন, চলে আসবেন দেশ টেক্সটাইল। আর ভাইয়াদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজটা কিন্তু লাইক ফলো সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমার প্রেজেন্টেশন ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন। তো হৃদয় ভাইকে অনেক ধন্যবাদ, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।